আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যতক্ষণ দেখতে পারতাছিলেন নুরুল হক নূর নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করতেছে এবং হাত মেলানো হইতাছে। মূলত তিনি সিঙ্গাপুর যেতেছে তার উন্নত চিকিৎসার জন্য। বন্ধুরা, আপনারা তো জানেনই তার চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিয়ে যাওয়ার কথা ছিল, তো সেই হিসেবে তিনি সিঙ্গাপুর যেতেছে উন্নত চিকিৎসার জন্য নেওয়ার জন্য। আপনারা তো জানেনই তার নাকের হাড় ভাঙার এখনো ঠিক করা হয়নি এবং তাকে ঢাকা মেডিকেল কলেজ থেকে রিলিজ দিয়ে দিয়েছে অন্য মেডিকেলে ভর্তি হওয়ার জন্য। তো সেই হিসেবে তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে রিসিপ্ট নিয়ে তিনি বের হয়ে এখন সিঙ্গাপুর যেতেছে তার উন্নত চিকিৎসা নেওয়ার জন্য।
এগুলো পরে লাগবে, এগুলো পরে বের করবে, পরে লাগবে, পরে লাগবে।
তো বন্ধুরা, আপনারা তো সবাই জানেন কাকরাইলের মধ্যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটা সংঘর্ষ ঘটে যায়, আর সেই সংঘর্ষের মাঝখানে ভিপি নুরও ছিল। তো বন্ধুরা, আইনশৃঙ্খলা বাহিনী তাকে গুরুতরভাবে আহত করে দেয়। পরে তিনি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয় এবং তার অনেক সমস্যা দেখা যায়, আর এর মধ্যে তার নাকের হাড় ভেঙে গেছে। এছাড়া তিনি ঠিক মতন কথা কইতে পারে না এবং হাঁটাচলা ঠিক মতন করতে পারে না। তো সেই হিসেবে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে, কিন্তু ঢাকা মেডিকেল কলেজ থেকে তাকে যতটুকু চিকিৎসা দেওয়া হয়েছে ততটুকুই দেওয়া হয়েছে, আর নাকের হাড় ভাঙ্গা নিয়ে তাকে এখনও চিকিৎসা ঠিক মতন দেওয়া হয়নি। বর্তমানে তিনি সিঙ্গাপুর যাইতাছে এই নাকের হাড় ভাঙ্গা ঠিক করতে, এছাড়া অন্য অন্য চিকিৎসা করাইতে তিনি সিঙ্গাপুর চলে যাইতাছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। আর আপনারা তো জানেনই জাতীয় পার্টি নিয়ে তার কি ঘটনাটা হয়েছে। তো বন্ধুরা, সে বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই জানাবেন। আর জাতীয় পার্টি বর্তমানে একটা কথা চলতেছে, তারা নাকি আওয়ামী লীগের দোসর হিসেবেও চিহ্নিত হয়েছে। তো বন্ধুরা, আওয়ামী লীগের দোসর হিসেবে এই যে জাতীয় পার্টি চিহ্নিত করা হয়েছে, তো বন্ধুরা আপনাদের এই বিষয় নিয়ে মন্তব্য কি? বর্তমানে জাতীয় পার্টির কলম নিষিদ্ধ হওয়ার ব্যাপারে অনেক কথাই চলতেছে, এই বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই আমাদের জানাবেন।
তো বন্ধুরা, আপনারা তো জানেনই এই যে একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে গুরুতর আহত করার বাংলাদেশের ইতিহাসে এইটাই প্রথম ছিল যা ভিপি নূরের সাথে ঘটেছে। তো বন্ধুরা, জাতীয় পার্টি নিষিদ্ধ ব্যাপারে নিয়ে আপনারা চাইলে কথা বলতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। আর যদি ভিডিও নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে জানাইতে পারেন। আর এছাড়া যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। তো এই ছিল ভিডিওটি। আর যদি চ্যানেল নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো এই ছিল ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
এগুলো পরে লাগবে, এগুলো পরে বের করবে, পরে লাগবে, পরে লাগবে।